হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটু নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু কল্যাণী রথতলা ভিডিও। এবং এই এইবার যে কল্যাণী রথতলা যে প্যান্ডেলটা হচ্ছে খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে এবং খুব বড় করে হচ্ছে প্যান্ডেলটা। তো এবারে যে থিম আছে কল্যাণী রথতলা প্যান্ডেলে সেটা হচ্ছে আমেরিকার যে স্বামীনারায়ণ মন্দির আছে সেই স্বামীনারায়ণ মন্দির। কিন্তু এই প্যান্ডেলটাকে বেশ বড় করে বানিয়েছে এবং পুরো মাঠ জুড়ে বলতে গেলে বানিয়েছে। এবং তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদের কিন্তু আসতে হবে কাঁচরাপাড়া হোক অথবা কল্যাণীর থেকে হোক, যেখান থেকেই হোক তোমাদের কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। স্টেশন নামে কিন্তু মোটামুটি বাগমোড় এসে বাগমোড় এসে কিন্তু ওখান থেকে বেশ কিছুক্ষণ সময় লাগবে তোমাদের এই কল্যাণী রথতলায় আসতে। পুজোর তো মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, মাত্র সাতা সাতষট্টি দিন বাকি আছে। তার আগেই কিন্তু তোমরা যদি পারো তাহলে কিন্তু এই নারায়ণ মন্দির থেকে একবার এসে ঘুরে যাও। কেননা স্বামীনারায়ণ মন্দিরটা এত সুন্দর করে করেছে যে বলার মতো না। প্যান্ডেল সবে তৈরি হচ্ছে, আর প্যান্ডেল হওয়ার সঙ্গে সঙ্গে যে কারিগররা কাজ করছে তারা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে আমার যে ঠিক পেছনে প্যান্ডেলটা আছে সেই প্যান্ডেলের পেছনেই কিন্তু অ্যাডটা দেওয়া আছে। তো অ্যাডটা দেখে তোমরা বুঝতে পারছো যে প্যান্ডেলটা যে হয়েছে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করে লাইক করে জানিও। আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে রেখো যাতে নেক্সট ভিডিও আমার তোমরা দেখতে পারো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে স্বামীনারায়ণ মন্দিরে যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে সেই প্যান্ডেলটা। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে।